বাংলাদেশে তিরিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করে আর তিরিশ পার্সেন্ট মানুষ বিএনপি করে, আর বাকি যে চল্লিশ পার্সেন্ট রয়েছে এরা হচ্ছে বিভিন্ন দল মিলে, যেমন জামায়াত ইসলামী, জাসদ, বাসদ, এনসিপি বা ধরেন Islamic front, Islamic front, Zaker party, Charmonai বা আরো যে দলগুলো রয়েছে বাংলাদেশে অনেকগুলো দল রয়েছে, সব দল মিলে চল্লিশ পার্সেন্ট মানুষ। এখন স্বাধীনতার পরে অনেকগুলো দল বাংলাদেশে হয়েছে, কোনো দল আওয়ামী লীগ এবং বিএনপির মতো এত জনপ্রিয়তা অর্জন করতে পারেনি আর পারবেও না। নতুন নতুন দল আসে, এদের কার্যক্রম শুধুমাত্র ঢাকা শহরেই সীমাবদ্ধ থাকে, আর তারা হয়তো দুই একটা আসন পায়, এইটুকু জাস্ট। কিন্তু সরকার গঠনের জন্য যে পরিমাণ জনপ্রিয়তা, যে পরিমাণ মানুষ দরকার, সেটা আসলে কোনো দল করতে পারেনি আর পারবেও না। এটা একমাত্র আওয়ামী লীগ করেছে, বিএনপি করেছে এবং তারাই পারবে। এখন কেউ যদি মনে করে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবে, ব্যান করে দিবে, একদম দেশ থেকে তাড়াই দিবে, কবরে কবর দিয়ে দিবে, এটা কোনোদিনও সম্ভব না। আবার কেউ যদি বিএনপির ক্ষেত্রেও সেম মনে করে যে বিএনপি কে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দিবে, ব্যান করে দিবে, একদম কবর দিয়ে দেবে, সেটাও সম্ভব না। দেখুন, গত সতেরো বছরে আওয়ামী লীগের আমলে অনেকেই বলেছিল যে বিএনপি শেষ, বিএনপি আর আসতে পারবে না, তাদের কার্যক্রম নাই, তাদের কোনো আন্দোলন জোরদার করতে পারতেছে না, তাদের কোনো জনপ্রিয়তা নাই, হারাইয়েছে, তারা আর কোনোদিন সরকার গঠন করতে পারবে না। কিন্তু দেখেন বর্তমানে পাঁচই আগস্টের পরে বিএনপি যেভাবে কামব্যাক করছে খুব স্ট্রংলি, বিএনপি তো খুব ভালো অবস্থান আছে এখন এবং সামনে তারা ক্ষমতা আসবে, খুব সাধারণ একটা বিষয়। ঠিক তেমনি সতেরো বছর পরেও যদি বিএনপি এত স্ট্রং থাকতে পারে, তাহলে বাংলাদেশকে স্বাধীন করছে একটা দল আওয়ামী লীগ, তারা চৌত্রিশ বছর পর পরে আসলেও তারা কি স্ট্রং থাকবে না? তারা কি আগের মতো থাকবে না? অবশ্যই থাকবে। এখন আওয়ামী লীগ আসলে তারা কি আগের মতো প্রতিহিংসার রাজনীতি করবে কিনা, এটা হচ্ছে মূল পয়েন্ট। এবং এটা আমরা বলি নতুন Bangladesh, Bangladesh two point zero, সেটা আসলে হয়েছে কিনা, এটা হচ্ছে মূল পয়েন্ট। এখন আওয়ামী লীগ যদি চৌত্রিশ বছর পরেও ফিরে আসে, ফিরে আসার পর একজন জামায়াত ইসলামীর লোকের বাড়িতে আক্রমণ করবে কিনা, একজন বিএনপির লোকের বাড়িতে আক্রমণ করবে কিনা, একজন এনসিপির লোকের বাড়িতে আক্রমণ করবে কিনা, তাকে মারবে কিনা, সেটা ডিফেন্ড করতেছে বর্তমানে বিএনপির লোকেরা, জামায়াত ইসলামের লোকেরা, এনসিপির লোকেরা বা আরো অন্যান্য যারা রয়েছে, তারা কিভাবে কি রূপ বিহেভ করতেছে আওয়ামী লীগের সাথে। দেখুন, আমি একটা কথা বলি যে হ্যাঁ, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ অনেক জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, অনেকে ঘর ছাড়া করেছে, অনেকে নামে মামলা দিয়েছে, অনেকে অনেকে হত্যা করেছে, গুম করেছে। এখন তাদের বিচার হবে, অফিসিয়ালি বিচার হবে, প্রাতিষ্ঠানিকভাবে সরকার বিচার করবে, আইন বিচার করবে। কিন্তু আপনি যদি নিজ হাতে সে আইন তুলে নেন, বিচার তুলে নেন, আপনি যদি গণহারে আওয়ামী লীগের নেতা কর্মীদের ঘর বাড়ি ভাঙেন, তাদের হামলা দেন, মামলা করেন, তাদেরকে টর্চার করেন, তাদেরকে সাধারণ যে জীবনযাপন সেটা করতে না দেন, তাহলে নতুন কি হইলো? নতুন তো কিছু হইলো না। বিএনপি আওয়ামী লীগ করছে, এখন আপনারা করতেছেন, এখন আপনারা করতেছেন, আপনারা ভাবতেছেন আওয়ামী লীগ আর ফিরে আসবে না। না, আমি এই জন্যই প্রথমে বলছি যে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, আবার ফিরে আসবে। সতেরো বছর পরে বিএনপি যদি ফিরে আসতে পারে, চৌত্রিশ বছর পরে হলো আওয়ামী লীগ ফিরে আসবে। তো সুতরাং আওয়ামী লীগ যখন ফিরে আসবে, তারা যাতে কারো বাড়িতে হামলা করতে না হয় সেভাবে আপনারা দেশ চালাবেন, কারণ সামনে বিএনপি ক্ষমতা আসতেছে। সুতরাং এমন কোনো কিছু করা ঠিক হবে না যাতে করে আবার আওয়ামী লীগ ফিরে আসলে আপনাদের দেশ ছেড়ে পালাতে হয়। যেমন এই যে বর্তমান আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার পর সবাই দেশ ছেড়ে পালাচ্ছে, ভয়ে আছে, আতঙ্কে আছে, ঘর বাড়ি ছাড়ে ছাইড়া কোথায় আছে তারা নিজেও জানে না। ঠিক তেমনি বর্তমানে এমন কোনো আচরণ করা ঠিক না যেটা ভবিষ্যতে আওয়ামী লীগ যখন ফিরে আসবে আপনাদের সাথে আওয়ামী লীগ যাতে এমন বিহেভ করে। এখন আবারও বলছি, এটা বলে না যে আওয়ামী লীগ ফিরে আসবে না, ফিরে আসবে। সতেরো বছর পরে বিএনপি যদি এত স্ট্রংলি কামব্যাক করতে পারে, দেখেন আওয়ামী লীগের আমলে জামাত ইসলামকে কি পরিমাণ বলা হয়েছে নিষিদ্ধ হয়ে যাবে, নিষিদ্ধ করে দিবে, কার্যক্রম নিষিদ্ধ, কত কিছু করছে, কি পরিমাণ দামায়া চাপায় রাখছে জামাত ইসলামকে আওয়ামী লীগ। তো কি হয়েছে, জামাত ইসলাম কি ব্যান হয়ে গেছে, নিষিদ্ধ হয়ে গেছে, তাদের কি কর্মী দেশ ছেড়ে পালায় গেছে? সবই তো আছে, সব চলতেছে, সব চলতেছে না? অবশ্যই চলতেছে, বিএনপির সব চলতেছে। ঠিক তেমনি আওয়ামী লীগের একসময় চলবে, এটা খুব সাধারণ একটা বিষয়, আমি কোনো তার পক্ষে বিপক্ষে বলতেছি না। সুতরাং সত্যিকার অর্থে যদি নতুন বাংলাদেশ আমরা চাই, সত্যিকার অর্থে যদি বাংলাদেশ টু পয়েন্ট চাই আমরা, তাহলে এমন কোনো কাজ করবো না যেগুলো আওয়ামী লীগ করেছে, এমন কোনো কাজ করবো না যাতে আমার ক্ষমতা যাওয়ার পর আবার আমাকে দেশ ছেড়ে পালাতে হয়, এমন কোনো কাজ করবো না যাতে করে মানুষের বাক স্বাধীনতা চলে যায়, যাতে করে মানুষের অধিকার নষ্ট হয়, ঠিক আছে? তো এটাই আহ্বান থাকবে যারা ভবিষ্যতে ক্ষমতা আসবেন, সুষ্ঠু সুন্দর দেশ চালাবেন, সবার অধিকার সবাইকে বুঝিয়ে দিবেন, কারোর প্রতি জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। সরকার থেকে যে পরিমাণ বাজেট আসে, যে পরিমাণ সাহায্য আসে, সেটা সেটা মানুষের মধ্যে বিলিয়ে দিবেন, দুর্নীতি করা যাবে না, হত্যা, খুন, রাহাজানি এসব সাথে যুক্ত হওয়া যাবে না। তাহলে কিন্তু প্রকৃত নতুন বাংলাদেশ গঠন হবে এবং আমরা সুন্দর একটি বাংলাদেশে বাস করতে পারবো।